রসুল জ্ঞান হারিয়ে যখন ফেলেন, তখন আয়েশাকে বলে, আয়েশা, তোমার বাবা আবু বক্করকে খবর দাও, আমি রসুল নামাজ পড়াতে যাব, এরকম শক্তি আমার নেই। আমার অনুপস্থিতিতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার অনুপস্থিতিতে ইমামতির দায়িত্ব পালন করে। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বক্কর অনেক নরম মনের মানুষ, আপনার জায়গায় দাঁড়িয়ে ইমামতি সে করতে পারবে না, তিনি কেঁদে ফেলবেন, তিনি অস্থির হয়ে যাবেন, তিনি ধৈর্যহারা হয়ে যাবেন। আপনার জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ার মতো ক্ষমতা আমার বাবা আবু বক্করের নাই। আল্লাহ রসুল রাগ হয়ে বললেন, আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ না? যাও খবর দাও আবু বক্করকে, আবু বক্কর যেন আমার অনুপস্থিতিতে নামাজের ইমামতি করে। আবু বক্কর ইমামতি করলো নামাজের। এভাবে কয়েকটা ওয়াক্ত, প্রায় 2 থেকে 3 দিন রসুল জামাতে নামাজ পড়তে পারে নাই। রসুল ইশারায় নামাজ পড়েছেন, রসুল জামাতে যে শরিক হবে এইটাও রসুল পারে নাই। হাদিসের মধ্যে এসেছে প্রায় কয়েকটা নামাজ, 28 থেকে 27 ওয়াক্ত নামাজ, এরকম কয়েকটা নামাজ পর পর রসুল জামাতের মধ্যে সামিল হতে পারে নাই অসুস্থতার কারণে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জামাত তিনি নামাজ পড়িয়েছেন, রসুলের ইমামতি তিনি আবু বকর করেছেন। এমন সময় রসুল এমন জ্বরে আক্রান্ত হয়ে গেল, জ্বর, মাথা ব্যথা তাকে ঘেরাও করে নিয়েছে, অনেক অসুস্থ হয়ে তিনি পড়লেন। সোমবার দিন, বুধবার থেকে তিনি প্রচণ্ড অসুস্থ, ইন্তেকালে প্রায় 4 দিন 3 দিন আগ থেকে তিনি প্রচণ্ড অসুস্থ, আর সহ্য করার মতো না।